নমস্কার বন্ধুরা, Puspitar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সকালের তাড়াহুড়োতে বাচ্চাদের স্কুল টিফিনে বা অফিস টিফিনে কি দিবেন ভেবে পাচ্ছেন না তো, তাহলে আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখে নেবেন। খুবই কম সময়ের মধ্যে বানিয়ে ফেলা যাবে এমনই নরম সফট তুলোর মতন আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর সাথে থাকছে ঝাল ঝাল আলুর তরকারি। তবে চলুন দেখে নিই আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি এক বাটি নিয়েছি আতপ চাল। আর চালটাকে দেখুন আমি দু ঘন্টার আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা সুন্দরভাবে ভিজে গেছে। এরপর চালের জলটা ঝরিয়ে নিয়ে এসেছি। এখানে চালটাকে গ্রাইন্ডিং করে নিব, তার জন্য গ্রাইন্ডিং জার নিয়েছি। আর তাতে একেবারে চাল না দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে বেটে নিব। প্রথমে কিছুটা পরিমাণ চাল আর জল দিয়ে এখানে মিহি করে বেটে নিব। প্রথমে আমি বেটে নিয়ে এসেছি আর একটা পাত্রেও ঢেলে নিচ্ছি। এই দেখুন পুরো মিহি করে আমি বেটে নিয়ে এসেছি। আর একইভাবে বাকি চালগুলোকেও বেটে নিয়েছি। এখানে ব্যাটারটা দেখুন অনেকটাই ঘন আছে, তবে আজকের এই নাস্তার জন্য ব্যাটারটা এখানে খুবই পাতলা করতে হবে। তার জন্য এখানে আমি এক কাপ নিয়েছি নর্মাল জল। এখানে এক কাপ আমি জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব আর ব্যাটারটাকে একটু পাতলা করে দিব। ব্যাটারটা এখানে অনেকটাই পাতলা হয়ে গেছে। এরপর দিয়ে দিব তাতে পরিমাণ মতো লবণ আর নিয়েছে এক চামচ চিনি। চিনিটা দিলে একটু টেস্ট ভালো হয়, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর নিয়েছি এখানে তিন চামচের মতন ময়দা। ময়দাটা দিলে একটু বাইন্ডিং ভালো হয়, নরম সফট হয়। যেহেতু চালের গুঁড়া দিয়ে এটি তৈরি হচ্ছে তাই একটু ময়দা দিলে সফট হবে। এখানে ময়দাটাকে একটি হ্যান্ডউইচ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ময়দার কোনো গুটলি না থাকে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে ব্যাটারটা দেখুন ঠিক এইভাবেই পাতলা রাখতে হবে। আজকের এই নাস্তার জন্য ব্যাটারটা একটু পাতলা করেই বানাতে হবে। আর এখানে টেস্টটা একটু যাতে ভালো আসে তার জন্য তিন চামচের মতন শুকনো নারকেলের গুঁড়া নিয়েছি। এই শুকনো নারকেলের গুঁড়া যে কোনো মুদিশালার দোকানে সহজেই পাওয়া যায়, না না হলে আপনারা সাবুত নারকেলকেও দিতে পারেন। নারকেলটা দিলে কিন্তু এর টেস্টটা ভালো আসে। সব কিছু এখানে ভালোভাবে মিশিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এরপর নাস্তাটি বানানোর আগে এখানে এক চিমটির মতন দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা দিলে কি হবে না নাস্তাটি সফট হবে। এখানে দেখুন বেকিং সোডাকেও ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর নাস্তাগুলো বানাবো। প্যানটা এখানে গরম করে নিয়েছি। এরপর অল্প একটু তেল দিয়েছি। তেল দিয়ে টিস্যু দিয়ে এক্সট্রা তেলটা আমি মুছে নিয়েছি। এরপর পরিমাণ মতন ব্যাটার দিব, তবে ব্যাটারটা দেওয়ার আগে একটু গুলিয়ে নিতে হবে। এরপর আমি প্যানে দু চামচ ব্যাটার দিয়ে দিলাম। আর ব্যাটারটা দিয়ে ঠিক এইভাবে রুটির মতন করে একটা গোল শেপ দিয়ে দিব। এইভাবে রুটির মতন করে একটা গোল শেপ দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখনই রুটিটার উপরের অংশটা শুকিয়ে যাবে তখন কি করব না এখানে আমি একটু ঘি নিয়েছি আর ঘিটাকে রুটিটার ওপরে একটু ব্রাশ করে নিচ্ছি। এইভাবে ব্রাশ করে নিলে রুটিটা অনেকক্ষণ পর্যন্ত নরম সফট থাকবে আর এক স্মেলটাও খুব সুন্দর আসবে। এখানে দেখুন ঘিটা দিয়ে আমি উল্টে নিয়েছি আর অপর পিঠকে একটু ভেজে নিয়ে এখানে তুলে নিচ্ছি। আর দেখুন রুটিটা রেডি হয়ে গেছে, জালিদারও হয়েছে, নরম সফটও হয়েছে। এইভাবে কিন্তু অল্প সময়ের মধ্যে এগুলো বানিয়ে নিতে পারেন। একইভাবে এখানে আবারও একটা বানিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো আমি ব্যাটার দিয়ে দিলাম দু চামচ। এরপর রুটির মতন একটা গোল শেপ দিয়ে দিব।
উপরের অংশ শুকিয়ে গেলে ওপরে একটু ঘি ব্রাশ করে নিব। ঘি ব্রাশ করে নিয়ে উল্টে অপর পিঠ একটু ভেজে তুলে নিতে হবে। হাতে যখন সময় কম থাকবে এইরকম কিন্তু নাস্তা বানিয়ে নিতে পারেন। এখানে দেখুন একে একে আমি সব কটা রুটি বানিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। এরপর কি করব না, এই রুটিটি খাওয়ার জন্য আপনারা আপনাদের পছন্দের মতন কিন্তু তরকারি বানিয়ে নিতে পারেন। এখানে আমি একটু নিরামিষ আলুর দম বানাচ্ছি। তার জন্য সরিষা তেলে গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু হিং ফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরাকে আমি পেস্ট করেছিলাম, ওই মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে মশলাটি কষানোর জন্য অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এখানে ভালোভাবে কিছুক্ষণ মশলাটিকে কষিয়ে নিতে হবে যাতে টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। যখনই এইভাবে মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দিব এখানে লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, জিরে গুঁড়ো আর নিয়েছি কস্তুরি মেথি, একটা জল করে এখানে দিয়ে দিলাম। এরপর এই মশলাটাকেও কিছুক্ষণ কষিয়ে নিব। এইভাবে যখন মশলাটা কষানোর পর মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করবে এখানে দিয়ে দিব সেদ্ধ করে রাখা তিনটা আলু। এরপর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে মশলার সাথে আলুটাকেও খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। এইভাবে কষিয়ে নিলে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো আসে। এরপর পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি জল দিব না, হালকা একটু মাখা মাখা মতন বানাবো, তাই অল্প একটু জল দিয়ে এখানে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে তরকারিটি রান্না করে নিয়েছি। আর দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। অপর থেকে একটু গরম মশলার গুঁড়া আর দিয়ে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই এই ঝাল ঝাল আলুর দম তরকারিটি কিন্তু রেডি হয়ে যাবে। এখানে সব কিছু মিশিয়ে নিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। কিছুক্ষণ পর আমি বের করে আনছি আর ওই তরকারিটি আমি ওই রুটির সাথে সার্ভ করছি। এই রুটিটির সাথে আপনারা আপনাদের পছন্দের কিন্তু তরকারি বানিয়ে নিতে পারেন বা চিকেন বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এই রুটিটি সম্পূর্ণ নরম সফট পুরো তুলোর মতন হয়, খেতেও ভীষণ মজা হয়। এখানে রুটিটি দেখেই বুঝতে পারছেন কতটা নরম সফট হয়েছে। বন্ধুরা, আজকের আমার এই নরম সফট তুলোর মতন নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।